পূর্ব মেদিনীপুর জেলা জমিয়ত উলামায়ে হিন্দের সহ সভাপতি, তাকে বরণ করলেন। এবার বরণ করে নেবেন আমাদের এই নন্দীগ্রাম জমিয়ত উলামায়ে হিন্দের অবজারভার, দুটি ব্লকের অবজারভার হাফেজ মুস্তাক সাহেব বরণ করে নেবেন কারি শফিউর রহমান সাহেব, যিনি ভারতবর্ষের খ্যাতনামা প্রতিষ্ঠান একজন স্নাতক। হ্যাঁ, কারি শফিউর রহমান সাহেবকে বরণ করে নিচ্ছেন আমাদের নন্দীগ্রাম দুটি ব্লকের দুটি ব্লকের অবজারভার এবং পূর্ব পূর্ব মেদিনীপুর জেলা জমিয়ত উলামায়ে হিন্দের সহ সম্পাদক। বরণ করে নিচ্ছেন আমাদের এই গ্রামেরই এবং জমিয়তের খুবই একনিষ্ঠ কর্মী হাফেজ আলামিন সাহেব, তিনি বরণ করে নিচ্ছেন কারি রহমত আলী নাদভী সাহেবকে, যিনি আমাদের পূর্ব মেদিনীপুর জেলা জমিয়ত উলামায়ে হিন্দের সহ সভাপতি। পূর্ব মেদিনীপুর জেলা জমিয়ত উলামায়ে হিন্দের সহ সভাপতি এবং বাংলার বিখ্যাত কারি, যিনি লখনৌ থেকে স্নাতক, তাকে বরণ করে নিলেন। এবার বরণ করে নিচ্ছেন আমাদের সুপরিচিত এবং মন মাতানো ক্যাসেট শিল্পী, গজল শিল্পী মোল্লা আব্দুল সামাদ সাহেবকে বরণ করে নিচ্ছেন আমাদের কারি আনাস সাহেব, যিনি আমাদের নন্দীগ্রাম এক নম্বর ব্লকের সভাপতি, জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি, তিনি বরণ করে নিচ্ছেন। এবার বরণ করে নিচ্ছেন আমাদের নন্দীগ্রাম জামে মসজিদের ইমাম এবং নন্দীগ্রাম এক নম্বর ব্লকের যিনি সহসভাপতি হাফেজ ওবায়দুল্লাহ সাহেব বরণ করে নিচ্ছেন আমাদের এই সভার সঞ্চালক মৌলানা নাসিরউদ্দিন সাহেবকে, কাজী নাসিরউদ্দিন সাহেবকে বরণ করে নিচ্ছেন আমাদের এই নন্দীগ্রাম জামে মসজিদের ইমাম এবং জমিয়তে উলামায়ে হিন্দের এক নম্বর ব্লকের সহসভাপতি।
কোষাধ্যক্ষ। বরণ করে নিচ্ছেন আমাদের এই পূর্ব মেদিনীপুর জেলা জমিয়তে উলামায়ে হিন্দের সভাপতি মুফতি শাহরুল আলম খান সাহেবকে বরণ করে নিচ্ছেন হাফেজ ওয়াস ওয়েস সাহেব, তিনি বরণ করে নিচ্ছেন মুফতি শাহরুল আলম সাহেবকে। তিনিও ইনিও জমিয়তের একজন এই ব্লকের নেতৃত্ব। বরণের সময় চলে যায়, অনেকেই আছেন, আমি পরপর করে বরণ করব। বিশিষ্ট সমাজসেবী বিশিষ্ট সমাজসেবী এবং আমাদের মাইনরিটির সেলের একজন রাজ্য নেতৃত্ব, তাকে বরণ করে নিচ্ছেন সেকেন্দার সাহেব বরণ করে নিচ্ছেন আনোয়ার পাশা মহাশয়কে। আর একজন বিশিষ্ট সমাজসেবী আরিফ মোহাম্মদ সাহেবকে বরণ করে নিচ্ছেন আমাদের মৌলানা মুফতি আবু বকর সাহেব, তিনি বরণ করে নিচ্ছেন আরিফ মোহাম্মদ সাহেবকে। ইনশাআল্লাহ পরপর সময় অনেক আছে, আপনারা পরপর করে বরণ করব। এবার বরণ করে আমি নিজেই বরণ করে নেব হাজী আশিকুর রহমান সাহেবকে। আশিকুর রহমান সাহেবকে আমি নিজে বরণ করে নেব। আমাদের জামিয়া মদিনাতুল উলুমের পক্ষ থেকে ওনাকে বরণ করে নিচ্ছি।
বরণ পর্ব এভাবে চলতে থাকবে। আজকের সভার পক্ষ থেকে সম্মানীয় অতিথিদের এভাবে সম্মান জানানো চলতে থাকবে, কিন্তু সময় অনেক অতিবাহিত হয়ে যাচ্ছে। তাই আমি সঞ্চালক মহাশয়কে অনুরোধ করব, আমাদের আমন্ত্রিত মেহমান বিজ্ঞাপিত কারি সাহেবগণ যেনারা উপস্থিত হয়েছেন ওনাদের দ্বারাই এখনই কোরআন পরিবেশন শুরু করুন। তাই পরিচালক আপনাকে সঞ্চালক সাহেব মার্কাজ বারখোদা মার্কাজ, সেই বারখোদা মার্কাজের জিম্মেদার নন্দীগ্রামের ভূমিপুত্র নন্দীগ্রামের রত্ন মৌলানা ওবায়দুল্লাহ সাহেবকে বরণ করে নিচ্ছেন মৌলানা আব্দুল সামাদ সাহেব। আচ্ছা মাইক ম্যান, আপনি মাইকটা রেডি করবেন। এর আগে একটা ছোট্ট তারানা কেউ করবেন?
মাইক তুমি মাইকটা রেডি করো, মাইকটা রেডি করো। দু মিনিটের জন্য একজনকে পড়ার একটু সুযোগ করে দিচ্ছি। এই আওয়াজটা শুধু আপনার মাইকটাকে ম্যানেজ করার জন্য। এরপরেই আমাদের সম্মানিত অতিথির হাতে মাইক্রোফোন তুলে দেবো। আপনাদের সামনে দু মিনিটের জন্য কিছু পরিবেশন করছেন পবিত্র কালাম পাক থেকে জনাব হাফেজ কারি মাওলানা মেহেদী হাসান সাহেব।
তাড়াতাড়ি শোনো, ইয়ে করো, আওয়াজ যা তোমার খেল আছে এখানে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا وأن الذين لا يؤمنون بالآخرة أعتدنا لهم عذابا أليما. ويدعو الإنسان بالشر دعاءه بالخير وكان الإنسان عجولا. وجعلنا الليل والنهار آيتين فمحونا آية الليل وجعلنا آية النهار مبصرة لتبتغوا فضلا من ربكم ولتعلموا عدد السنين والحساب. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আমরা প্রায় শেষ পর্বে পৌঁছে গেছি। এমন একজন কারি সাহেবের মুখ থেকে আমরা কালামে পাক তেলাওয়াত শুনব।
এইটা নিয়ে পাঁচবার আমি বলবো। উনি পনেরো দিন ধরে বিভিন্ন রাষ্ট্রে ছিলেন। আজকের ভোর চারটের সময় উনি এই প্রোগ্রামে আসার জন্য কলকাতায় নেমেছেন। খুবই ক্লান্ত। ওনার মুখ থেকে আমরা ওনার মুখনিসৃত কোরআনে ওনার মুখের মুখের মুখে মুখ থেকে আমরা কালামে পাকের আওয়াজ শুনবো এবং আমাদের মনকে শীতল করব। বিখ্যাত কারি, সর্বভারতীয় শুধু নয়, ইন্টারন্যাশনাল কারি হিসেবে যার নাম আমরা শুনেছি। আর এনার ডেটেই বিশেষ করে অন্তরের কথা বলছি, এনার কাছ থেকে আমি ডেট নিয়ে আমি এই প্রোগ্রামটা করার জন্য চিন্তা ভাবনা নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ ওনাকে পেয়ে গেছি। কয়েকদিন আগে আমি আমাকে উনি ফোন করে বলছেন যে এগারো তারিখে টিকিট আছে। আমি বললাম যে এগারো টিকিট আর দশ তারিখ কি হবে? উনি টিকিট কাটছাট করে আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন। এটা আমাদের কাছে বিরাট সৌভাগ্যের, এটা আমার আমাদের কাছে বিরাট বরকতপূর্ণ। ওনার মুখ থেকে আমরা কথা শুনবো। কারি মনসুর আলম সাহেব তিনি আমাদের সামনে তেলাওয়াতে তেলাওয়াত করে আমাদের শোনাচ্ছেন। মহিলাদের কাছে যে রুমাল দেওয়া হয়েছিল বা রুমাল আপনারা তুলেছিলেন, আমি আব্দুল হাকিমকে বলবো এবং আকমান দাকে বলবো, তোমরা ওই রুমালগুলো স্টেজে নিয়ে চলে এসো। যে অন্যায় অন্যায় করে ওনারা টাকা তুলেছেন, ওই টাকাগুলো, ওই রুমাল ওই রুমালগুলো বা ওই ওড়নাগুলো আব্দুল হাকিম এবং আকমান দাকে বলবো বা যারা ওখানে আছে তাদেরকে বলবো ওইগুলো নিয়ে চলে আসতে।
কাজে সেটা খুলে।
আর বেশিক্ষণ হবে না।